এস কানেক্ট ব্লুটুথ 22-এর মডেল 40-এ দিতে হবে। ওয়ান্টেড শোরুম পেপারে 1,25,000 টাকা মাত্র।
1,25,000।
ভাই, দুইটা 4V একই কালার মিলাইছি, পানির দামে দিয়ে দিব।
ভাই,
আজকার যে বাইক উমরা উপলক্ষে 1,53,000 টাকায় gixxer মনোটন আলী ভাই দেবে। চারটা বাইক দেবো আপনাকে 65,000-এ।
অসম্ভব ভাই, অসম্ভব,
ভিতরে দেবো চারটা গাড়ি 65,000। ভিডিওটা দেখতে থাকেন। আলী ভাই দিতে পারে না এমন কোনো বাইক নাই বাংলাদেশে।
অসম্ভব, অসম্ভব।
জি, অসম্ভব। R15 দিয়ে দিব 1.5 লক্ষ টাকা দিয়ে। কাস্টমার glamour নিবে না pulsar নিবে, 57,000 টাকা পিস।
আচ্ছা,
এই আপনার 10 বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার প্লেট নাই, স্মার্ট কার্ডও নাই। এটা হচ্ছে 3 কপির কাগজ, যেটা আছে এটা আমরা বলে দেই যে 3 কপি, এটা আগের কাগজ, দুই আছে কিন্তু 10 বছরের কাগজ, অ্যানালগ যেটা বলি কাগজ, অ্যানালগ কাগজ।
তিন কপি বলতে কি? ওকে, তিন এনালগ কাগজ।
জি জি,
ওকে, ধন্যবাদ। এখন হচ্ছে আমরা এই গাড়িটা ভাই কত পাচ্ছি একটু?
10 বছরের কাগজ করা। আপনার কাস্টমার glamour নিবে না pulsar নিবে, 57,000 টাকা পিস।
মানে পিসি হচ্ছে 57,000 টাকা।
মা pulsar আপনি দেখেন এলোডিক্সের চাক্কা, আমরা কিন্তু স্ক্রুপের চাক্কা দিচ্ছি না, এলোডিক্সের চাক্কা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
2007-এর মডেল, মাত্র 57,000 টাকা।
Okay,
Self okay, hydraulic brake okay, সম্পূর্ণ দেখে নেবেন চালিয়ে।
কোনো কাজ কাম নাই।
কোনো কাজ থাকলে গাড়ি ফেরত, 100 টাকার কাজ থাকলে কাজ করে দেবে।
Okay okay, nice nice.
Service centre আছে, যেখানে সার্ভিস সেন্টার আছে এখানে গাড়ি নিয়ে টেনশন করতে হয় না।
ওকে, সো গাড়ি হচ্ছে 100% ওকে, কোনো ধরনের সমস্যা নাই। মাত্র 57,000 টাকা দিয়ে আপনারা 10 বছরের কাগজ সহ আপনারা মাত্র 57,000 টাকা দিয়ে আপনারা বাইকটা পাচ্ছেন, pulsar bike.
10 বছরের কাগজ করা গাড়ি।
ওকে, পাশে হচ্ছে আপনার glamour আছে।
হিরো glamour 2018 model, one test showroom paper, 57,000 টাকা।
আচ্ছা, হিরো glamour 2000 কত মডেল?
18 মডেল,
18 মডেল। আর আমরা অনটেস্ট অবস্থায় আছে, দাম কত?
জি, 30,000 কিলো চলা, দাম 57,000 টাকা। এবার pulsar নিবে কাস্টমার না glamour নিবে, 57,000।
মানে দুইটার দামই হচ্ছে 57,000। pulsar হচ্ছে 57, glamour হচ্ছে 57। আপনি কোনটা নেবেন সেটা অবশ্যই ডিসাইড করবেন, সরাসরি চলে আসতে হবে আলী মোটরসে।
শোরুম পেপারে গাড়ি নেবেন না কাগজ করা নেবেন সেটাই দেখবেন। কাস্টমার যেটা পছন্দ করে এটাই নেব।
ছোট গাড়ির পাশাপাশি বড় গাড়িগুলো একটু বলে দিই।
জি, আপনার gixxer monotone, জি,
gixxer monotone দেখেন আপনারা, gixxer মনোটনটা একটু দেখেন আপনারা, ঠিক আছে? আলী ভাই আপনি কথা বলেন, আমি গাড়িটা দেখাই একটু সবাইকে।
2021-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন, কাগজ 26 সাল পর্যন্ত আপডেট, 2 বছরের কাগজ করা, সিলেট বিআইডির নাম্বার।
জি জি
চাক্কা দুইটা দেখে গাড়ি সবসময় সিলেক্ট করবেন। আমি সবসময় বলে থাকি ভিডিওতে, গাড়ির সম্বন্ধে কনফার্ম কোনো কিছু বলতে পারলে মনের ভিতরে শান্তি লাগে।
জি,
18,000 কিলোমিটার চলা মাত্র।
18,000।
এটা একজন প্রবাসী ভাইয়ের বাইক ছিল, উনি প্রবাস থেকে এসে বাইকটা চালাইতেন, এখন উনি আরো বড় গাড়ি নেবেন এই জন্য বিক্রি করে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু আসলে আলী মটরস যা কথা বলে তা কাস্টমার আইসা কাস্টমারের রিভিউ দেখবেন মাঝে মাঝে, রাহাত ব্লকে দেওয়া হয়, আলী মোটরস ফেসবুকে দেওয়া হয় কাস্টমার রিভিউ। অনেক সময় কাস্টমারের রিভিউগুলো দেখবেন যে কাস্টমাররা আমরা যেভাবে বলি এভাবে পায় কিনা।
প্রবাসীরা এখান থেকে বাইক কিনেও না, বিক্রিও করে।
বিক্রি তো অ্যাভেলেবেল করে, আবার কিনেও। 3 মাসের জন্য কেউ নিয়ে যায় ভাড়া, কেউ আবার কিনা নিয়ে যায়, ভাই মেমোতে লিখা দেন কত টাকা মাইনাস দিবেন। একদম কাইন্ডলি আপনি যদি 1 লক্ষ টাকার ভিতরে বাইক কিনেন তাহলে আপনি 3 মাসে 12 থেকে 15,000 টাকা মাইনাস দিয়ে বিক্রি করে যাইতে পারবেন। বিদেশের প্রবাসে যাওয়ার সময় ব্যাগ কাঁধে ফেলাই আলী মোটরসে গাড়ি নিয়ে আসবেন, টাকা নিয়ে চলে যাবেন।
Nice nice nice. ওকে, আমরা দাম শুনি ভাই, দামটা বলে দেন।
এটা পানির দামে দিয়ে দিব ভাই। জিক্সার মনোটন ব্ল্যাক কালার, গাড়িটার দুইটা চাক্কা অরিজিনাল রয়েছে, গ্যারান্টি যুক্ত এখনো, ডাইরেক্ট গ্যারান্টি।
ওকে,
18,000 কিলো চলা গাড়ি ডেকোরেশনে বলবে। আপনি জিক্সার মনোটন 1,57,000 টাকায়, ডাইরেক্ট চ্যালেঞ্জ 1,53,000 টাকা। উমরা যাওয়ার উপলক্ষে প্রতি গাড়িতে 4 থেকে 5 হাজার টাকা কম, এক দামের পরেও কম, ডাইরেক্ট একদম 1,53,000 টাকা ফিক্স।
1,53,000 টাকা দিয়ে জিক্সার মনোটন দিচ্ছি আপনাদেরকে।
কাগজ আপডেট করা দিতে হবে, digital plate, smart card,
okay, কাগজ update, digital plate, smart card. Special বিষয় হচ্ছে গাড়ির টায়ার দুটো একবার অথেন্টিক এবং টায়ার দুটো খুবই চমৎকার।
একদম অরিজিনাল 18,000 কিলো চলছে। যদি অরিজিনাল না থাকে টাকা 10,000 টাকা মাইনাস। আরো 1,53,000 টাকায় জিক্সার মনোটন আলিভাই দেবে।
ওকে, আমাদের দাম কত ছিল লাস্ট? 4V আছে, 4V হাতে আছে, 4Vটা একটু দেখেন, ঠিক আছে?
এসকানেট 4V আছে আমাদের হাতে দুইটা, একটা আছে ওয়ান টেস্ট, একটা আছে কাগজ করা।
ওকে,
কানলি 17,000 কিলোমিটার চলা বাইক, একদম ক্লিয়ার।
17,000 কিলোমিটার।
2022-এর মডেল, 2 বছরের কাগজ, 26 সাল পর্যন্ত আপডেট।
ওকে,
আলী মোটরস এসকানেট ব্লুটুথ দিবে পানির দামে আজকা।
কত দিবেন
1.5 লক্ষ না 1,55,000 দেবো, সেটা আপনি ডিসাইড করেন। 40,000 টাকা মাত্র, 1,40,000।
একবার 40।
এসকানেট ব্লুটুথ 22-এর মডেল 40-এ দিতে হবে। আগে সুন্দর করে কথা বলবেন, পরে গাড়ি গসাইবেন, তাহলে কাস্টমারের শান্তি পাবে। আমি কথা বলে 2 টাকা লাভ করেও শান্তি পাবো। কাগজটা উল্টাইয়া 22-এর মডেল কিনা সুন্দর করে দেখে নেবেন। 21 বলে 22 দিয়ে দিবে, আর 20 বলে বাস দেবে, বাস এটা আলী ভাই দেয় না। 22 বইলা 22ই দেবে ডাইরেক্ট।
ওকে,
1,40,000 টাকায় 26 পর্যন্ত কাগজ আপডেট, 17,000 কিলোমিটার, ডেকোরেশন সুন্দর করে দেখিয়ে দেন, বাইক আগুনের মতো ডাইরেক্ট। সেম সেম এসকানেট দেবো, আপনি দেখেন সেম সেম এসকানেট।
আচ্ছা আচ্ছা, ওকে, সেম সেম এক্স কানেক্ট। এই শোরুম থেকে আমরা 4V 1,28,000 টাকা দিয়ে পর্যন্ত আমরা দিছি, ঠিক আছে?
জি,
আপনারা অবশ্যই জানেন সেটা। এখন হচ্ছে এটা ছিল 1,40,000 ছিল লাস্ট,
এসকানেট 22-এর মডেল, কাগজ করা 1,40,000, ওয়ান টেস্ট শোরুম পেপারে 1,25,000 টাকা মাত্র।
1,25,000।
ভাই দুইটা 4V একই কালার মিলাইছি, পানির দামে দিয়ে দিব।
ভাই
আজকার যে বাইক উমরা উপলক্ষে কাস্টমারের দোয়া প্রয়োজন, ভিউয়ার্সদের দোয়ার প্রয়োজন। আর আপনার রাহাত ব্লকে যারা দেখেন ভিডিও প্রতিনিয়ত একটা করে শেয়ার করে দিয়েন, এটা আলী ভাইয়ের অনুরোধ রইল। আর আলী ভাইয়ের জন্য দোয়া করবেন। উমরা যাওয়ার উপলক্ষে এই কালেকশনে আপনাদের কাছ থেকে 30টা বাইকে মাত্র 60,000 টাকা লাভ নিচ্ছি।
ভাই, শুধু দোয়ার জন্য এত কম দিচ্ছেন?
জি, দোয়ার জন্যই শুধু।
ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানুষ কি দোয়ার জন্য ভাই আমি যাচ্ছি নবীজির রওজা জিয়ারত করতে যাচ্ছি না?
জি জি জি,
তাহলে দোয়ার জন্য আমি অত এত টাকা এখানে যাচ্ছি খরচ করে, এখানে যদি কিছু দোয়া নেই আল্লাহ কি আমার এখান থেকে নেকি দিবে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তো আমাদের সবার জন্য দোয়া করবেন যারা যারা ভিডিও দেখতেছে।
ইনশাআল্লাহ। আমার যারা আপনার ভিউয়ার্স আছে, আমার কাস্টমার আছে, কাস্টমার ছাড়াও বাংলাদেশের সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
তাহলে
25,000 কিলোমিটার চলা 1,25,000 ম্যাচিং করে দিতে হবে।
ওকে, কাগজপত্র
একটু দেখিয়ে দেন আপনি ভাই, গাড়িটা সুন্দর করে দেখান কাস্টমারকে, মোটিভেটটা দেখান। এই যে দেখেন উনি কত সুন্দর করে ইয়া লাগাইছে, দেখছেন?
ওকে ওকে, এটা হচ্ছে ইঞ্জিন সাইড গার্ড যেটাকে বলে সেটা লাগানো আছে।
জি জি জি।
তারপর গাড়িটা মোটামুটি ওই সাইলেন্সারের এইখানে কিন্তু গার্ড লাগানো আছে।
এই কালেকশনটা সীমিত সময়ে যার প্রয়োজন নিয়ে যাবেন ভাই, আমাকে 97 নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাবেন, কিন্তু ফোনে পাবেন না। 14 দিনের প্যাকেজে যাচ্ছি উমরাতে, এই জন্য বলছি কালেকশন যার লাগে নিয়ে যাবেন তাড়াতাড়ি।
ও আচ্ছা, তাহলে এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট।
কিন্তু এই নাম্বারটা আমার ভাগিনা চালাবে ম্যানেজার, ও নিজ দায়িত্বে আপনারা কথা বলতে পারবেন। আর আমার সাথে কথা বলার ইচ্ছা হলে ইমো হোয়াটসঅ্যাপ করবেন এই নাম্বারে।
আচ্ছা, আলী ভাই আপনাদেরকে যেভাবে ফোনে ডিল করে অন্য কেউ পারবে কিনা আমার সেটা জানা নাই, তবে আমি একটা অনুরোধ করে রাখি, ওনার শোরুমের প্রত্যেকটা মানুষই খুবই অমায়িক এবং আন্তরিক, ঠিক আছে?
জি
আমি যতটুকু দেখেছি আলী ভাই সবসময় ওনাদেরকে বলে রাখে যে কাস্টমারদেরকে সর্বোচ্চ সম্মান দিতে, সর্বোচ্চ ধৈর্য সহকারে কাস্টমারদেরকে সময় দিতে।
জি জি জি
সেক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই অবশ্যই।
ওকে, ছোট গাড়িতে
2024-এর model Metro Plus, model Metro Plus 20,000 kilometre চলা, অনলি আপনি ব্যাংক চালান করা, শোরুম পেপার সাথে আছে, 10 দিনের ভিতরে কাগজ করে দিয়ে দিব কাস্টমারের নামে।
2024 সালের metro plus. ওকে, হুম হুম হুম, ওকে, 7-8 হাজার টাকা মনে হয় আর খরচ যাবে কাগজে।
জি, 7-8 হাজার টাকা খরচ যাবে, আমরা করে দেব, না হলে আপনি করবেন। এটা দুই ভাগের দাম থাকবে। এক ভাগের দাম হচ্ছে আপনার মনে করেন যে আপনি কাগজ আমরা করে দিলে 7,000 টাকা বাড়বে, এটা বলে দেই, কারণ গলার নিচে রেখে ব্যবসা করা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, রাইট রাইট, জি বলুন।
কথা বুঝছেন? আলী মোটরস ব্যবসা করে স্ট্রিট কার্ড সবসময় জানে সবাই, কেন কেউ এসে শান্তি পায়, কেউ এসে পায় না। এটা যারা আসে আমরা বলে দিই কাস্টমারকে যে আপনারা ভালো করে যাই না বুঝা হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে ভালো করে দেখে তারপরে আসেন।
ওকে,
কেন একটু দূরে এসে কষ্ট করবেন, আপনি আগে বাড়িতে থেকে বুঝেন, ফোন দেন, কথা বলেন, শান্তিমতো 5 মিনিট কথা বলে আসেন, অসুবিধা নেই।
জি জি, ওকে, এটার দাম আমরা ফিক্স করি
এটা আপনার 2024-এর মডেল মেট্রো প্লাস, আমরা 7,000 টাকা কাস্টমারের নামে রেখে দিয়ে 95,000 টাকা গাড়ি দিয়ে দিব।
95,000।
জি, 95,000 কাগজ সহ 1 লক্ষ টাকার উপরে পড়বে।
ওকে, 24 মডেল ভাই এটা।
24-এর আপডেট মডেল, আপনার নামে কাগজ হয়ে যাবে, আরেকজনের নামে হবে না, 10,000 টাকা নাম ট্রান্সফার করা লাগবে না।
ওকে, update Hero Splendor plus
Hero Splendor plus এই গাড়িগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
পাওয়া যায় না, রাইট রাইট।
জি, এটা 2023-এর মডেল, 26 পর্যন্ত কাগজ, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত কাগজের গাড়ি, বছরের কাগজ, digital number, smart card, ফার্স্ট মালিকের বাইক, একজন হুজুর চালাইতেন, এই গাড়িগুলো মাস্টার, হুজুর, ডাক্তার এরা চালায় বেশিরভাগ।
এটা 23, এইটাই। হুম হুম আর গাড়ির কন্ডিশনটা ভালো।
একদম কন্ডিশন সেরা, 18,000 কিলোমিটার চলা।
ওকে।
এটারে 5,000 6,000 কিলোমিটারে আনতে পারবো না ভাই, কোনো মিটার টেম্পারিং করে আলী ভাই বাইক বিক্রি করবে না।
আলী ভাই, দাম শুনবো।
সত্য কথা বলে লাভ 2 টাকা কম করব, সহজ কথা। 1,10,000 টাকা, 15,000 টাকা দেবো না, মাত্র 93,000 টাকায় দিয়ে দিব আজকের ভিডিওতে।
মাত্র 93,000 দিয়ে।
মাত্র 93,000 টাকায় 23-এর মডেল, কাগজ আপডেট। এইচএফ ডিলাক্স আছে, সিডি ডিলাক্স আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনাদের হিরো হোন্ডা, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক,
হিরো হোন্ডা। ওকে, পুরো গাড়িটা দেখেন আপনারা। আলী ভাই, বলেন, আপনার গাড়ির ডিটেল বলে দেন।
10 বছরের রেজিস্ট্রেশন করা, 2015-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত কাগজ আপডেট।
10 বছরের কাগজ করা, 16-তে রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত কাগজ আপডেট করা, ঠিক আছে?
জি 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 ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, পানির দামে দেবে আলী ভাই।
ওকে,
90,000, 85,000 কিচ্ছুর দরকার নাই, একবারে ফিক্স 70,000, 10 বছরের কাগজ ভাই।
একবারে ফিক্সড 70। গ্লামারে আসি।
হিরো glamour আপনাকে 70,000 টাকায় দুইটা দিয়েছিলাম তো, চারটাও দেবো আপনাকে 65,000, এই দুইটাও 70 করে যান।
জি জি ও বাপরে।
19-20-এর model, one test showroom paper, Glamour 70,000 টাকা কেউ দেয় না। আপনি দেখেন ডেকোরেশনটা দেখেন গাড়ির, একদম চমৎকার, 30 থেকে 31,000 মনে হয় 29,000 কিলোমিটার চলা, ফার্স্ট মালিকের গাড়ি, একদম টিপটপ কন্ডিশনের বাইক।
ওকে, তাহলে দামটা কত ছিল?
70,000, 70, 10 বছরের কাগজ, 70, ওয়ান টেস্ট 70।
ওকে ওকে ওকে, নাইস। আমরা এই পাশে আসি।
ফ্যাশন ভু একবারে পানির দামে দিয়ে দেবো আপনাকে, একদম কম দামের সবচেয়ে বাইক এইটা
কত দিবেন? তো ছিল ভাই CD 80
ভাই। সিডিএটি তো সকালবেলা বিক্রি করে দিলাম, আপনি আসলেন আর বিক্রি করে দিলাম।
38,000 দিয়ে। জি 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 ওকে, যাই হোক, আমরা এটা
এটা ফ্যাশন ভু 2015-র model, one test showroom paper, digital মিটারের গাড়ি।
G
আপনি দেখেন ডিজিটাল মিটার, একটা কিক বা সেলফ মারলে স্টার্ট হয়ে যাবে।
নাইস নাইস,
একদম মাত্র 45,000 টাকা ফিক্সড।
মাত্র 45।
ভাই কম দামের গাড়ি এখন সিজন তো পাওয়া যায় না, তো আলী ভাই যথেষ্ট পরিমাণ পরিশ্রম করে কাস্টমারকে দেওয়ার জন্য। এটা 65, এটা 65, এটা 65, এটা 65। বর্ণনা নিবেন, মাত্র 65,000-এর চারটা বাইক।
চারটা।
জি, 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 65,000 টাকা।
ওরে বাপরে,
আলী ভাই দিতে পারে না এমন কোনো বাইক নাই বাংলাদেশে।
অসম্ভব অসম্ভব।
জি অসম্ভব। R15 দিয়ে দিব 1.5 লক্ষ টাকা দিয়ে, বুঝছেন? এটা 10 বছরের কাগজ, digital number, smart card, HF deluxe, মাত্র 65।
ওকে ওকে, HF deluxe
এটা মেট্রো প্লাস, 2 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র 65,000।
65,000। ওকে,
জি, এবার আপনার কাস্টমার বুঝতে পারবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেডিয়ন 2022-এর মডেল, এই বাইক দিব 65,000-এ, মাত্র 65,000।
এটা 65,000। ওকে ওকে
2022-এর মেট্রো প্লাস ওয়ান টেস্ট 65,000।
ওকে,
আগে সুন্দর করে আসবেন, বাইক দেখবেন, কফি খাবেন আলী ভাইয়ের এখানে, খাইয়া স্পেশাল কফি খেয়ে তারপরে বলবেন ভাই কাগজটা আনেন।
জি জি, স্পেশাল কফি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাগজটা সুন্দর করে বসে দেখে 22-এর মডেল না হলে বাইক নিবেন না।
হুম হুম
আলী ভাই যা কথা বলবে তা আগে আইসা দেখবেন, প্রয়োজনে আগে দেখবেন।
ওকে।
Ali Motors মানে বাংলাদেশের ভিতরে আগুন, সিলেট ডিস্ট্রিক্টে না, শুধু সিলেট ডিস্ট্রিক্টে না।
আগুন আগুন সারা। ওকে,
এটা আপনি 65,000 টাকায় চারটা বাইক, কলিজা লাগবে, কলিজা, বুঝছেন, কলিজা লাগবে।
কলিজা লাগবে, রাইট রাইট,
আপনি কাগজ করা বাইক, 10 বছরের কাগজ, 22-এর মডেল, 22-এর মডেল।
একদম ভাই, একদম একদম সহমত।
ও দুই, এইটা 18 মডেল, এটা 18 মডেল, চ্যালেঞ্জের মোকাবিলা।
ওকে,
আপনি 65,000-এর চারটা দিয়ে দিলেন।
তোমার দামাকা ভাই, এটা দামাকা ছিল কালেকশনটা।
জি, আমাদের ইয়ামা ফেজারের জন্য আমরা দুঃখিত, এটা বায়না হয়ে গেছে এক ভাই প্রবাস থেকে, উনি অনেক টাকা বায়না দিয়েছেন, যেটা দিয়ে আমরা আর ভিডিও করতে পারবো না। 30 থেকে 40 হাজার বায়না, আগামী 5 তারিখ উনি নেবেন। আর ওনার জন্য শুভকামনা রইল। ইয়ামা ফেজার বিক্রি হয়ে গেছে, একদম বরাবর কাস্টমারকে বলে দিই, ইয়ামা ফেজার আমরা 1 লক্ষ টাকা বিক্রি করে দিয়েছি, আলহামদুলিল্লাহ।